জয় শ্রীর শুভ অক্ষয় তৃতীয়ার লগ্নে আপনাদেরকে সনাতনী অভিনন্দন জানাই আপনারা জানেন যে গত এগারো এবং বারোই এপ্রিল মুর্শিদাবাদ জেলার থামসেরগঞ্জ ভুলিয়ান এলাকাতে বিস্তীর্ণ এলাকা জুড়ে হিন্দুদের সংখ্যা শূন্য করার জন্য জিহাদী সন্ত্রাসী এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মদপুষ্ট রাষ্ট্রবিরোধী শক্তির হিন্দু গ্রামগুলিতে হামলা হয়েছে মন্দির কমিটিগুলির হাতে প্রাথমিকভাবে পুনর্নির্মাণের জন্য অর্থ তুলে দেওয়া হয়েছে আগামী তিরিশ তারিখ অক্ষয় তৃতীয়ার লগ্নে সকাল দশটার সময় পুরোহিতের মন্ত্রোচ্চারণের সাথে বিধর্মী জিহাদিদের হাতে এই মন্দিরগুলিতে যেভাবে অপবিত্র করার চেষ্টা হয়েছে তাকে সনাতনী প্রথা অনুযায়ী শুদ্ধিকরণের মাধ্যমে পুনর্নির্মাণের কাজ শুরু হতে চলেছে বিশ্বের যে যেখানে হিন্দুরা যারা বিশেষ করে বাংলা ভাষা বুঝতে পারেন তাদের জন্য আমার একটাই তাদের কাছে আমার একটাই আবেদন এই নটি মন্দির শুদ্ধিকরণ এবং লগ্নের ক্ষেত্রে মুর্শিদাবাদ সহ কাশ্মীরসহ এই জিহাদিদের হাতে এই জঙ্গিদের হাতে এই পাকিস্তান প্রেমীদের হাতে আক্রান্ত হিন্দুদের জন্য প্রার্থনা করুন হর হর মহাদেব মন্দিরটা হয়েছে বলে রকেট মিছিল বার করে নিয়ে আসছিল মনে প্রায় দুই থেকে তিন ছিল একসঙ্গে সবারই মাথায় ছিনি তলবা নিয়ে এসে উগ্র মিছিল চড়া হয়েছে মুখে মাস্ক পরে সবাই এসেছে আমরা কাউকে মানে আমাদের বাড়ির কাউকে এখন সঠিকভাবে ছিল না ভাবতেও পারেনি যেরকম করে অ্যাটাক হয়ে আমাদের এখানে প্রায় দুটো মন্দির তিনটে দোকান লুট হয়ে গেছে বলে যে ভেঙেছে ভেঙে এইভাবে ভিডিওটা আছে হাজার হাজার লোক এসে এই মন্দিরকে আক্রমণ করে চুড়া ভেঙে দেয় এবং ইট পাটকেল দিয়ে সব বিগ্রহকে দিয়ে গিয়ে আগুন জ্বালিয়ে দেয় আগুন জ্বালিয়ে দেয় এবং মন্দিরের ভেতরে জ সামগ্রী পূজার সামগ্রী ছিল তাও লুটপাট করিয়ে দেয় যায় এবং আমাদের জীবন নাশের হুমকি দেয়

সোনা দানা চাবিগুলো লো নিয়ে পালিয়েছে আগ্রাস পত্রগুলো জলে ফেলেছে এমনকি কালীমাতার যে পাটটা আছে সেটাকে পুড়িয়ে পেচ্ছাপও করেছে এই মন্দিরে মানে শুধু দেখেছি এত যে মানে ওখানে গিয়ে যে আমি আটকাবো সেটারও আমার পরিস্থিতি নয় এবং আমার বাড়িও ভাঙচুর হয়েছে এবং এখানে স্কুল বাস ছিল সেই বাসের মধ্যে বাচ্চারাও ছিল এবং মানে বাচ্চাদেরকে যে কীভাবে রেস্কিউ করা হয়েছিল তাদের প্রোটেকশন দেওয়া মানে ভয়ঙ্কর একটা পরিস্থিতি এবং মন্দিরকে যে এমনভাবে ভেঙেছে এরা মানে মানে আমরা কদিন আতঙ্কিতই ছিলাম জিহাদিরা এই কাঞ্জনতলা দুর্গা মন্দিরে প্রথমেই এসে যেভাবে তাণ্ডব চালায় এবং অ্যাটাক করে সেই প্রায় চার ঘন্টা যাবলে এই মন্দিরের উপরে মানে নিন্দনীয়ভাবে একজন বিভাগ করা হয়েছে জিহাদি তারা তাণ্ডব চালানো হয়েছে মন্দিরে প্রস্তাব করা হয়েছে মন্দিরের যাবতীয় যে সম্পত্তি ছিল মায়ের ঘট মায়ের গহনা প্রদান করা হয়েছে জায়গার নাম এটি লালপুর দুর্গা লালপুর আগে তো সে মন্দির